Hello.
I love you.
I love you too, but I missed you.
I miss you. Cigarette একটু কম রেখে বাবা। আজকে কয়টা খেয়েছো?
Promise, দুইটা। কাঁদছো কেন?
কই না তো, আমার এখানে ভালো লাগতেছে না, আমার বাংলাদেশে চলে যেতে ইচ্ছা করতেছে, কাউকে বুঝাতে পারতেছি না এখানে।
Focus on your study.
I know, but I miss you.
Naz? হ্যাঁ মাম্মি। জি মাম্মি, আমি ওয়াশরুমে আসছি। এই এটা কি মাম্মি, মাম্মি ডাকতেছে।
কোথায় ছিলে এতক্ষণ? খাবার তো সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
নতুন একটা জায়গায় আসছো, কেমন লাগছে তোমাদের?
ঘুরছে ফিরছে, খাচ্ছে পাচ্ছে, ভালো তো লাগছে, কিন্তু কাল থেকে আর ভালো লাগবে না। আগামীকাল দুজন যে ইন্টারভিউ দিয়ে আসবে, তোমাদের দুজনের জন্যই অ্যাপ্লিকেশন ফেলা হয়েছে।
আচ্ছা।
আমি আজকে তো ভালো সেল করতে পারিনি। আর জানো আপু এত ভালো সেল করে, আজকে প্রায় $3000 মতো সেল করছে।
নাইস না?
ওর নাম জাহান, ও একটা রেডিওর ওনার, অনেক সাকসেসফুল একটা।
উনি নিজে আসছে টিকিট দিতে? তুমি এত কিছু জানো কিভাবে?
ও হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বোন।
Hello. Who's Mehnaz here?
Me Mehnaz.
Oh, hi Mehnaz. Nice meeting you.
And she is Shehnaz, my younger sister.
Oh, okay. Nice meeting you too. That's your gift. I was expecting a couple though, but you guys are not.
We are two sisters.
Okay, okay. What's your name, by the way?
Shehnaz.
Can I have your number, please?
Sure, I can give you.
It's up to you.
Of course, no worries. I will give you, okay? 0449202014.
All right then.
ওর নাম্বারটা দাও, কি উচিত হই?
নাম্বারই কি হয়েছে? নাম্বার দিছিস তো? কি রে, তুই রেডি হস না এখনো? মানে কি তুই যাবি না?
আপু আমার মনে হয় যাওয়াটা উচিত হবে না। আমি ওই দিন আরাফকে মিথ্যা কথা বললাম, আজকে আবার মিথ্যা কথা বলবো, আরাফের সাথে চিট করা হয়ে যাচ্ছে না আপু?
আমি বুঝলাম না, একজন মানুষের সাথে দেখা করলে কি ঠিক করা হয়? আর জাহানের মতো এত ভালো একটা ছেলে, তুই এখনো কোন ধ্যানে পড়ে আছিস? মাথা কাজ করে না আমার। ওই ছেলে জীবন আসবে এখানে? আমরা জীবনে যাবো বাংলাদেশে?
না হ্যাঁ, কি সমস্যা কি তো? পার্টিতে আসিস, এনজয় কর, চিল।
আপু, আরাফকে বলি নাই তো, কেমন জানি আনইজি লাগছে।
আরাফ কি মনে করবে? তুই একটা পার্টিতে আসছিস, সবার সাথে মিশবি, কথা বলবি, এনজয় করবি।
আপু ফোন দিছে।
তুই দে তো, আমি সলভ করতেছি তোর প্রবলেম। নে, রিপ্লাই দিয়ে দিছে। ওকে, তোর প্রবলেম সলভ, যা এবার পার্টিতে এনজয় কর। যা।
है,
नहीं।
चलो खाने चलते हैं। अभी ये बताओ क्या पीनी है, चाय या कॉफी?
कुछ भी।
कम ऑन, मैं पाकिस्तान का सबसे अच्छा चाय बना लेते हो, आपको पता है?
Oh, it's nice. Okay.
पीनी है?
चाय।
तो
नहीं, मेरे एक इमरजेंसी फोन आया।
लेफ्ट साइड पे।
ठीक है, सॉरी।
ना ना, it's okay, just go.
Hello.
হ্যাঁ যান, মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো, আমি আপনাকে পরে ফোন করে যান।
না না, শোনো, hello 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 hello.
হ্যাঁ মামি আসছি, মামি আসছি।
For 1 minute.
আচ্ছা বলো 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 কি?
Like I'm missing you. একটু ভিডিও কল আসবা প্লিজ।
যান, মামি পাপা ডাকতেছে বললাম না, পরে ফোন দিতেছি, রাখো।
30 second, 30 second, 30 second, 30।
পরে ফোন দিচ্ছি যান।
প্লিজ একটা বার একটু দেখি, 30 সেকেন্ড।
তুমি কি সন্দেহ করো আমাকে? পরে কথা বলতেছি, মামি ডাকছে। মামি।
আমি হ্যালো।
एक्चुअली मैं घर जाना चाहती हूँ।
You can always trust me, पता है आपको, राइट? प्रॉब्लम क्या है?
अच्छा नहीं लग रहा है।
Come on.
Shehnaz, এখন কটা বাজে? রাত 1টা।
ওই অফিসের কাজে।
আমি তোমার অফিসের রোস্টার চেক করেছি, তোমার কাজ শেষ হয়েছে রাত 9টায়, আর তুমি ঘরে ঢুকলে রাত 1টায়। তুমি ভেবো না আমি কোনো খবর রাখি না, আমি অশিক্ষিত মা নই। এভাবে আর কখনোই তুমি এত রাতে বাড়ি ফিরবে না, কথাটা যেন মনে থাকে।
খবর ভাইয়া, কেমন আছো?
জি আমি ভালো ভালো আছি আপা।
আচ্ছা, তুমি বারবার যে ফোন করে যাচ্ছ?
না কোনো প্রবলেম না, মানে শেনাজকে পাচ্ছি না তো তাই।
হ্যাঁ শেনাজ, ও তো একটু ব্যস্ত, মামি পাপার সাথে কথা বলছে। কেন, কিছু লাগবে? কোনো ঝামেলা? আমাকে বলতে পারো, আমাকে কিন্তু একদম নিজের বোন মনে করবা, ঠিক আছে? কোনো সমস্যা হলে আপুর কাছে কিন্তু লুকাবা না, আপু কিন্তু আছে তোমার জন্য, তোমার পাশে।
শেনাজকে বলবেন প্লিজ যে ফোনটা ধরতে।
হ্যাঁ হ্যাঁ বলবো, আমি ফোনটা রেখে নিই, তারপর আমি, বাট তোমার যদি কিছু বলতে হয় আমাকে বলতে পারো কি?
না।
তুমি ভালো থেকো, ঠিক আছে ভাই? তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না। ওকে বাই ভাইয়া, টেক কেয়ার।
আমি বুঝলাম না তুই কি একটা প্যারা নিয়ে রাখছিস। তুই আজকের মধ্যে ওকে ফাইনাল করবি। আমি আর এই ঝামেলা চাই না। তুই অনেক ঝামেলা করতেছিস, এটাকে ফাইনাল করবি আজকের মধ্যেই।
আরাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি সারাদিন, আমি এই জন্য।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা? আমার কাছে কি মনে হয় আমি আজকে অফিসে গেছিলাম আরাফ, আমার 8:30 তে অফিস ছিল।
শেহনাজ, তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে।
বিশ্বাস হচ্ছে না তো? হোল্ড অন, ওয়েট। আমি 8:40-তে আমার বাসার সামনে এসে মাম্মিকে কতবার ফোন দিছি, তোমাকে স্ক্রিনশট পাঠিয়েছি, তুমি চেক করো, চেক করো। তোমার কাছে কি মনে হয় আমি কি রাস্তায় থাকি? আমার অফিস শেষ হলে কি আমি পার্টি করি, ছেলেদের সাথে ঘুরতে বের হই? তোমার কাছে এই মনে হয়? মানে তুমি তোমার এই স্টুপিড থিংকে তুমি স্টপ করবে না? তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেইন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো। Why? What is your problem Araf?
Listen to me Shehnaz,
Psycho, তুমি কি ম্যাড হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি সেন্স কাজ করে না? তুমি এরকম প্যারা কেন শুরু করছো আরাফ?
আস্তে কথা বলো শেহনাজ।
বলো বলো,
I know everything, I know everything.
কি জানো তুমি? হ্যাঁ, কি জানো? সাইকো।
একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে, ওর গাড়িতে উঠো, ওর বাসায় যাও তুমি।
তুমি যা ভাবো তাই মনে করো নাকি তুমি? তোমার এই সেন্স।
তোমার আইক্লাউডের পাসওয়ার্ড আমার কাছে ছিল, ভুলে গেছো না? আইক্লাউড থেকে লোকেশন দেখা যায়, গ্যালারি চেক করা যায়, টেক্সট চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো রাইট?
আরাফ, গত 3 বছর 4 বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো নাই, তুমি আগামী 5 বছরের মধ্যেও এখানে আসতে পারবে না, তুমি ইন ফিউচারে আসতে পারবে না আরাফ। তোমার লাইফ আমার লাইফ আলাদা আরাফ। তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আরাফ। আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে।
Shehnaz, listen to me.
তুমি আমাকে ফার্দার আর কল দিবা না।
ওকে ওকে, আমি আমরা করবো না, I promise. আমি স্টুপিড, আমি কন্ট্যাক্ট করবো না, সরি।
আজকে তোর সাথে যা হয়েছে তোর কাছে হয়তো মনে হইতেছে এটা একটা অন্যায়, কিন্তু একসময় বুঝতে পারবি তোর সাথে যা হয়েছে তোর মঙ্গলের জন্য হয়েছে। ও তোকে ছেড়ে চলে গেছে, ও ঠিকই একদিন বুঝবে ও কি হারাইছে। তুই তোর সাথে কোনো অন্যায় করিস নি, ও তোর সাথে অন্যায় করছে। ওর কথা চিন্তা করে তুই নিজেকে কষ্ট দিচ্ছিস কেন? কোথাও যাস না, কারোর সাথে কথা বলিস না। আমি তোর মা, আমার বুঝি কষ্ট হয় না? আমার ছেলেটা এরকম ধুকে ধুকে কষ্ট পাচ্ছে। সবসময় মনে রাখবি, ভালো ভালো সবসময় ভালো রে। তুই যদি আমার ছেলে হয়ে থাকিস একদিন তুই ওকে ঠিকই দেখিয়ে দিবি।
আচ্ছা।
हाँ, अच्छा लग रहा है।
শাহনাজ।
कौन है ये?
আমি কে সেটা পরিচয় করে না, আগে আমার পরিচয়টা শুধু। Jahan Islam, Pakistani, drug business করে, ড্রাগ ডিলার, দুইটা বাচ্চা আছে, শেজান, ওমর। ওয়াইফের বাহিরে তিনটা গার্লফ্রেন্ড। কাল রাতে ওনাটা নিয়ে এসেছিল টিম বাথরুমে, সে হচ্ছে তোমার গার্লফ্রেন্ড। 2টা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই, হাসতে পারি নাই, সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম।
আরাফ।
কোন সাহস আমার নাম তুমি মুখে নাও। আমি আরাফ, বাট এই নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না। 4টা বছর তুমি না খাইলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই। 4টা বছর পর তুমি আমাকে একটা নিউজ দিছো, তুমি একজনকে ভালোবাসো, রাইট? 2 বছর তোমার সাথে আমার কথা হয় না শাহনাজ। এই 2 বছর আমি ঘুমাইতে পারি নাই, এই 2 বছর আমি দরজা লক করে কাঁদছি, এই 2 বছর একটা সাইকো হয়ে থাকছি শাহনাজ। আমার কাছে মনে হয়েছে যে একটা ছেলে হয়ে থাকি আমি আর যে ছেলেকে তুমি বলছিলে না কোনোদিন তোমার অস্ট্রেলিয়া আসতে পারবে না, আমি আর অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাকাই তাকাই দেখবো। ওই রেঞ্জ রোভার।